বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd প্রতিদিনের আয়োজন আজকে সংবাদপত্রের শিরোনাম 16 নভেম্বর শনিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে চলে যাচ্ছি আমরা প্রথম আলো পত্রিকা। প্রথম আলো পত্রিকা শিরোনাম করেছে জাতীয় নাগরিক কমিটি সমাবেশ, তরুণদের রাষ্ট্র পরিকল্পনায় বাধা দেওয়া যাবে না, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও যথেষ্ট অনিয়মের সুযোগ বন্ধ, তবে সংকট কাটেনি, একটি রিপোর্ট করা আছে। এছাড়াও অভ্যুত্থানের চেতনায় ভিন্ন এক সন্ধ্যা, প্রথম আলো প্রতিষ্ঠাবার্ষিকী, সেই রিপোর্টটিও তারা করেছে। রাজধানীতে 3 ঘন্টায় ব্যবধানে 2 জন খুন, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও খুনের চেয়েও খারাপ অপরাধ গুম, সেই রিপোর্টটি এসেছে প্রথম আলো পত্রিকায়। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা শিরোনাম করেছে নির্বাচন ও সংস্কারের চাপ বাড়ছে, মানুষের সমর্থন ও বহির্বিশ্বের সহায়তার আশ্বাস। এছাড়াও অস্থির সচিবালয় কাজের চেয়ে আলোচনা বেশি, ইতিবাচক রাজনৈতিক বাধা বিএনপির, একটি রিপোর্ট করা। এছাড়াও গ্রামে ঋণ প্রবাহের ধস। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে সরকারের অগ্রাধিকার সংস্কার, অর্থনৈতিক ও আইন শৃঙ্খলা, দলগুলো তাগিদ নির্বাচন। এছাড়া সংস্কারের সুযোগ অনেক, বাস্তবায়নে কঠিন, আইসিজি। এছাড়াও ঢাকায় বৃদ্ধ চিকিৎসক খুন, কিশোর গ্যাংয়ের হাতে প্রাণ গেল কিশোরের। খুনের চেয়ে খারাপ অপরাধ হচ্ছে গুম, আইন উপদেষ্টা বলেছেন। এছাড়া ন্যায় বিচার পাওয়া সবার অগ্রাধিকার, শিল্প উপদেষ্টা বলেছেন। চট্টগ্রামে মুখোশধারীদের গুলিতে 15 জন আহত। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে দীপু মনির ছায়ামন্ত্রী ছিলেন ভিসি মশিউর। এছাড়াও জ্বালানি সংকটে সরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলো, নির্বাচন মাথায় রেখে দল গোছাতে ব্যস্ত বিএনপি, রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক সমকাল রিপোর্ট করেছে সারছে অর্থনীতির ক্ষত, অস্বস্তি বাজারে। এছাড়াও 6 কমিশনে বেড়েছে গতি, আসছে নিত্য নতুন প্রস্তাব। ট্রাইব্যুনালের অভিযোগ 80% তদন্ত শুরু হয়নি কোনোটারই, একটি রিপোর্ট করা হয়েছে সমকালে। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে অর্থনীতিতে চাঙ্গার ইতিবাচক উদ্যোগ। এছাড়াও 18 মাসের মধ্যে সংস্কার করে নির্বাচন দেওয়া উচিত, একটি রিপোর্ট আছে। এছাড়াও হাজী সেলিমের চেয়েও ভয়ঙ্কর পুত্র সুলাইমান ইরফান, অনুশোচনা নেই আওয়ামী লীগ, একটি রিপোর্ট আছে ইনকিলাব পত্রিকাতে। আজকে দৈনিক যায় যায় দিন রিপোর্ট করেছে দুদকের জালে 200 রাঘব বোয়াল, 23 কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করবে পেট্রো বাংলা। জুলাই বিপ্লব 100তম দিনে ভালোবাসায় স্নিগ্ধ শহীদেরা।
আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, শিক্ষাঙ্গনে এখনো শৃঙ্খলা ফেরেনি, মুক্তিযোদ্ধা কোঠায় চাকরিতে 43,348 জন, বিনামূল্যের বই ঘিরে শঙ্কার মেঘ, রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, উচ্চ সুদে বিপর্যস্ত ব্যবসা। এছাড়া ধারাবাহিক সংলাপে ইসি সংস্কার কমিশন, দুদক জাল ছিঁড়ে 84 কর্মকর্তা চম্পট। আজকের পত্রিকা শিরোনাম করেছে, পুলিশ থেকে আনসার প্রত্যাহার, সংস্কার চাইতে হচ্ছে আবার সইতে হচ্ছে, রিপোর্ট আছে। এক মাসে শুরু হয়নি চারি কমিশনের কাজ। নয়াদিগন্ত শিরোনাম করেছে, জুলাই আগস্টের বিচার বহির্ভূত হত্যা 1581 জন। এই সরকার গণমাধ্যমের কার্যক্রমে হস্তক্ষেপ করেনি, তথ্য উপদেষ্টা বলেছেন। রাজনৈতিক মাফিয়ারা এখন ধরাছোঁয়ার বাইরে। আজকে দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, খুনিদের ফেরাতে ফের উদ্যোগ নিচ্ছে সরকার, সাংগঠনিক শক্তি বৃদ্ধির লোক বড় চ্যালেঞ্জ বিএনপির। আজকে দৈনিক সংগ্রাম শিরোনাম করেছে, ইতালির স্বপ্নে দালালের খপ্পরে পড়ে সর্বশান্ত হচ্ছে বহু মানুষ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সতর্কবার্তা, অন্তর্বর্তী সরকার হোঁচট খেলে দেশ আগে স্বৈরাচারের অবস্থায় ফিরে যেতে পারে। এছাড়াও দেশকে ফ্যাসিবাদ মুক্ত জাতীয় ঐক্যমত্যের বিকল্প নেই, ডক্টর অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক সময়ের আলো রিপোর্ট করেছে, তারারা কোথায়। এছাড়াও গাড়ি বিলাস থামছে না, শরিকদের নিয়ে নির্বাচন আদায় জোর বিএনপির। এবার নেপাল থেকে বিদ্যুৎ আমদানি শুরু। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ শিরোনাম করেছে, সবার নজর সুস্পষ্ট রোডম্যাপে, লুটপাট শেষে নিয়ে গেল দুধের শিশুকেও, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক দিনকাল শিরোনাম করেছে, হাসিনার আমলে 15 বছরে বিদ্যুৎ খাতে ক্যাপাসিটি চার্জের নামে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার। এছাড়াও বাংলাদেশ বিদ্যুৎ সরবরাহ শুরু করল নেপাল, টাকা উত্তোলনে ভোগান্তিতে 6 ব্যাংকের গ্রাহকরা। এছাড়াও 15 বছর শাসনকে অল্প দিনে মোকাবেলা করা সম্ভব নয়, আসিফ নজরুল বলেছেন। সুষ্ঠু নির্বাচন আয়োজন করার অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব, যে রিপোর্ট আছে। এছাড়াও মালয়েশিয়ায় পাসপোর্ট নবায়ন বন্ধ, বিপাকে প্রবাসীরা। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।